আসসালামু আলাইকুম দর্শক, মুখে তালা দিয়ে বসে আছে স্থানীয় সরকার মন্ত্রণালয় অথবা এর উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। কেন ইশরাক হোসেনের শপথ নেওয়া হচ্ছে না? তিনি মেয়র হিসেবে কেন তার আসনে বসতে পারবেন না? এই ব্যাপারে কোনো ব্যাখ্যা নেই, কোনো আলোচনা নেই। বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপিকে যিনি প্রতিনিধিত্ব করেন, সেই ইশরাকের সাথে এমন আচরণ কি প্রমাণ করে? প্রমাণ করে যে আমরা বিএনপিকেও গোনায় ধরি না। এমন একটি উদ্ধত একটি আচরণ বা তুচ্ছ তাচ্ছিল্য মনোভাব নিয়ে চলছে অন্তর্বর্তী সরকারের কোনো কোনো উপদেষ্টা। তার পরিণতি কি হয়েছে দর্শক? তার পরিণতি হচ্ছে নগর ভবনের সব ফটকে তালা দিলেন ইশরাকের সমর্থকরা, সেবা ব্যাহত, কালো বিক্ষোভ। এটি প্রথম আলোর শিরোনাম। আর মানব জমিনের শিরোনাম হচ্ছে নগর ভবনের সব ফটকে তালা, উপদেষ্টা আসিফকে অবাঞ্ছিত ঘোষণা। দর্শক, এই খবরের বিশ্লেষণ করব। তার আগে আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি ভয়েস বাংলা, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং মতামত দিন, লাইক শেয়ার দিয়ে ভয়েস বাংলার সঙ্গেই থাকুন। দর্শক, গত কয়েকদিন থেকে লাগাতারভাবে আন্দোলন করে যাচ্ছে। তারা বলছে যে আদালত, নির্বাচনী ট্রাইব্যুনাল রায় দিয়েছে যে ইশরাকই বৈধ মেয়র ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের। আদালতের রায় অনুযায়ী নির্বাচন কমিশন গেজেটও প্রকাশ করেছে। এরপরে আর কিছু থাকতে পারে না। আর সামান্য যে আনুষ্ঠানিকতা, সেটা হলো শপথ পড়ানো। আদালত এবং নির্বাচন কমিশনের এই নির্দেশনা অনুযায়ী শপথ পড়াতে যে কোনো সংস্থা বাধ্য, কিন্তু গো ধরে বসে আছে স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং তার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তারা আবার চিঠি লিখছে, আইন মন্ত্রণালয়ের মতামত দিয়ে সময় ক্ষেপণ করছে, যাতে যে স্বল্প মেয়াদ আছে সেই স্বল্প মেয়াদের মধ্যে ইশরাক মেয়রের পদে বসতে না পারে। অর্থাৎ ওই নগর ভবন পরিচালিত হোক প্রশাসককে দিয়ে, এটাই যেন শান্তি উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার। সরকারও চুপ করে আছে। এত বড় একটা ইস্যু তারা তোয়াক্কা করছে না। তারা বলছে যে আপিল করে না কেন? মানে আপিল করা মানে অর্থাৎ এই রায়টা ঠিক না, এই রায়ের বিরুদ্ধে আপিল যাওয়া মানে হচ্ছে মেয়র তাপসের যে মেয়র হিসেবে তার বৈধতা সেটা প্রমাণ পায়। সেটাই কি করবে নির্বাচন কমিশন বা মানে ট্রাইব্যুনাল? কি চায় পরিষ্কার করে বলছে না, চুপ করে আছে। মুখে তারা তালা দিয়ে আছে, কানেও সম্ভবত তুলো দিয়ে বসে আছে, কোনো আলোচনাও নেই।
এইরকম ক্রুশিয়াল অবস্থায় দিনকে দিন পরিস্থিতি খারাপ হচ্ছে। আজকে নগর ভবন ঘেরাও হয়েছে, নগর ভবন থেকে সেই বিস্তৃত হয়েছে সচিবালয় পর্যন্ত। সেখানে ব্যারিকেড দেওয়া হয়েছিল, সেই ব্যারিকেডের সামনে কিছুক্ষণ অবস্থান করে বিক্ষোভকারীরা আবার ফিরে গেছে। ফিরে যেয়ে তালা দিয়েছে সমস্ত দপ্তরে, এমনকি আসিফের দপ্তরও বন্ধ। তাহলে এরকম পরিস্থিতিটা কেন হলো? কেন যখনই নাকি আদালত বলল যে ইশরাকই বৈধ মেয়র, তারপর পরে উদ্যোগ কেন নেওয়া হলো না, কেন আলোচনা হলো না, কেন সময় ক্ষেপণ করা হলো, কেন দেখছি, দেখব, দেখতেছি, এই পজিশনটা কেন? তার মানে কি অন্তর্বর্তী সরকার কোনো একটি দলের? তেমনটাই তো মনে হয়। যেহেতু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলা হচ্ছে যে তার সাথে এনসিপির একটা যোগাযোগ আছে, সুতরাং ওই নগর ভবন যদি হাতছাড়া হয়, মনে হচ্ছে যেন নগর ভবন শুধু তো নাগরিকদের সেবা না, এটার একটা রাজনৈতিক গুরুত্ব আছে। মনে হচ্ছে যেন এনসিপি ওই নগর ভবন হাতছাড়া হলে তার শক্তি খর্ব হবে, সেই কারণে আঁকড়ে বসে আছে। সেই কারণে আদালতের রায়, নির্বাচন কমিশনের নির্দেশনা কোনো কিছুই মানছে না স্থানীয় সরকার মন্ত্রণালয়। এখন এখানে বলা হচ্ছে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয় নগর ভবনের সব ফটকে তালা ঝুলিয়ে দিয়েছেন ইশরাক হোসেনের সমর্থকরা। এতে নগর ভবন থেকে সেবা সংক্রান্ত সব কার্যক্রম বন্ধ হয়ে গেছে। শনিবার সকাল 9টার দিকে নগর ভবনের প্রবেশের সব ফটকে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে বলে জানা গেছে। ইশরাক হোসেনকে মেয়র পদে না বসানোর প্রতিবাদে ঢাকাবাসী ব্যানারে বিক্ষোভে অংশ নেওয়া তার সমর্থক অনুসারীরা এই পদক্ষেপ নিয়েছেন। বিক্ষোভকারীদের কয়েকজন প্রথম আলোকে বলেন, তারা নগর ভবনের মোট 65টি তালা লাগিয়েছেন। সরেজমিনে তালা লাগানোর বিষয়টি নিশ্চিত হয়েছে প্রথম আলো। আর মানবজমিন নিয়ে বলছে, দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয় নগর ভবনের সব ফটকে তালা ঝুলিয়ে দিয়েছেন ইশরাক হোসেনের সমর্থকরা। শনিবার সকাল 9টার দিকে ভবনের সব ফটকে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছে। ইশরাক হোসেনকে ডিএসসিসির মেয়র হিসেবে শপথ গ্রহণের দাবিতে কয়েকদিন ধরে এই আন্দোলন করে আসছেন তার সমর্থকরা। ইশরাক হোসেনের সমর্থকরা আগামীকাল রোববারও বিক্ষোভ কর্মসূচি পালন করবে। বিক্ষোভ কর্মসূচি থেকে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং তার সচিব রেজাউল মাকসুদ জাহেদিকে নগর ভবনে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। পাশাপাশি তাদের যেখানে পাওয়া যাবে সেখানে প্রতিহত করা হবে বলেও হুঁশিয়ারি দেন বিক্ষোভকারীরা। সিটি কর্পোরেশন কর্মকর্তা কর্মচারীরা কেউ নগর ভবনে ঢুকতে পারছেন না। ওই ভবনে স্থানীয় সরকার বিভাগের অফিসও রয়েছে। সেখানে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অফিস করেন। তালা ঝুলিয়ে দেওয়ার কারণে এই অফিসেরও সব কার্যক্রম বন্ধ রয়েছে।
তা অদ্ভুত ব্যাপার, এখনো পর্যন্ত এই ব্যাপারে সরকারের কোনো ব্যাখ্যা নেই। প্রতিটা ক্ষেত্রে এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, হাজার হাজার শিক্ষার্থী, তারা কয়েকদিন লাগাতার আন্দোলন, তারপরে গণ অনশনে গেলে তারপরে তাদের দাবি পূরণের আশ্বাস দেওয়া। আর এটা তো একেবারে আইনের ব্যাপার, আইনগতভাবে ইশরাক হোসেন মেয়র হয়েছে, এমন না যে তিনি চাপ দিয়ে বলছেন যে আমাকে মেয়র ঘোষণা করো সরকারের প্রতি, পুরো আদালত এবং নির্বাচন কমিশনের বিষয়। তারপরেও চুপ করে বসে থেকে কি কারণে কার উদ্দেশ্য মানে পারপাস সার্ভ করছে অন্তর্বর্তী সরকার, এটা বোঝা খুবই মুশকিল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।